হ্যালো ভিউয়ার্স, আমরা যারা অ্যাডব্লু মিডিয়া নিয়ে কাজ করি তাদের জন্য আজকে এই ভিডিওটি। যেমন আমরা যখন অ্যাডব্লু মিডিয়াতে কাজ করি, অনেকে ক্লিক আসে, কোনো লিড আসে না। লিড না আসার কারণ হলো landing page. ভালো landing page না হলে কখনোই লিড আসবে না। তো আমি আজকে আপনাদের সামনে খুব সুন্দর একটা landing page উপস্থাপন করব। যেমন দেখেন, আমরা যদি ক্যাশ অ্যাপ নিয়ে কাজ করি বা অন্য কোনো সাইট না ওয়ালমার্ট নিয়ে কাজ করি, যেটাই করি না কেন, এই সুন্দর এই টাইপের যদি একটা landing page তৈরি করতে চাই, আমার ভিডিওটা প্রসেসটা পুরোপুরি দেখবেন। তো চলেন আমরা সরাসরি দেখি। তার আগে বলি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন কিভাবে একটা ক্যাশ অ্যাপ নিয়ে একটা landing page তৈরি করা যায়। তো আমরা কি করব, এখান থেকে তো অফার নেব। অফার নেওয়ার পর সরাসরি আমরা কি করব, সরাসরি আমরা ইনফিনিটি এই সাইটে চলে আসবো। আসার পর আমরা এখানে ইমেল দিয়ে ইউজ ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেব। নেওয়ার পর আমরা এখান থেকে ক্রিয়েটে অ্যাকাউন্টে চলে আসবো। ক্রিয়েটে অ্যাকাউন্টে চলে আসার পর আমরা কি করব, একটু ওয়েট করব। তারপর আমাদের এখানে একটা ওদের একটা প্যাকেজ দেওয়া আছে। আমরা কি করব, এগুলো কোনটা ইউজ করবো না, আমরা এখান থেকে ফ্রি প্যাকেজটা আছে সেটা ইউজ করব। আপনারা চাইলে এটাও নিতে পারেন। তো এখান থেকে দেখেন ডোমেন আর হলো কাস্টম ডোমেন। আপনার ডোমেন আগে থেকে পারচেজ করা থেকে আপনি এখান থেকে কাস্টম করে নিতে পারবেন ডোমেন নাম দিয়ে। তো যাই হোক, আমরা তো কাস্টম করবো না। আমরা কি করবো, আমরা এখান থেকে সাব ডোমেনে আসবো। সাব ডোমেনে আসার পর আমরা কি করবো, আমাদের একটা ডোমেন সিলেক্ট করবো। যেমন যেমন দেখি আমি এখান থেকে ক্যাশ অ্যাপ এতটুকু দিলাম। তারপর যদি অ্যাভেলেবল থাকে হবে, না হলে আবার পুনরায় আবার অ্যাপ্লাই করতে হবে। তো আমি এখান থেকে এই নামটা দিয়ে দিলাম। তারপর তারপরে আমাদের এখান থেকে ডোমেন এক্সটেনশনটা দিতে হবে, কারণ যেহেতু আমরা ফ্রি কাজ করতেছি এই জন্য আমাদের ওদের যে কোনো একটা এক্সটেনশনটা নিতে হবে। তো আমার কাছে সবচেয়ে বেটার লাগে এটা, এটা নিলাম। নেওয়ার পর তারপর আমরা এখান থেকে ক্যাপাবিলিটিতে ক্লিক করার পর দেখেন আমার ডোমেনটা কিন্তু অ্যাভেলেবল আছে, তার মানে আমরা এটা নিয়ে কাজ করতে পারি। তো আমরা কি করব, আমরা এখান থেকে দেখেন স্ক্রল ডাউন করে চলে আসি, আসার পর ইমেল কনসাল্ট, আমাদের এখান থেকে I approve এখানে ক্লিক করতে হবে। করার পর আমাদের এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ফিনিশ হয়ে গেল। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এইরকম একটা ফাইলজিরা অ্যাকাউন্ট আপ আপলোড করব। আপনার যদি ফাইলজিরা অ্যাকাউন্ট না থাকে আপনার এফটিপি ডিটেলস আসবেন। আসার পর আপনি এখান থেকে এই যে আপলোড এফটিটি এখানে ক্লিক করলে অথবা যে ফাইলজিরা রিকমেন্ডেড এখানে ক্লিক করলে অটোমেটিক ফাইলটা এখানে আপলোড হয়ে যাবে। তো আমার তো আপনার থেকে আগে থেকে নামানো আছে, অথবা আপনি গুগলে সার্চ দিবেন ফাইলজিরা, ফাইলজিরা দিলে পরে অটোমেটিক এখান থেকে এই ফাইলটা নামে যাবে। তো হয়ে গেল, এটা নামে নিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই ফাইলটা আমাদের ওপেন করতে হবে।
ওপেন হয়ে গেলে এখন আমাদের কি করতে হবে, এখান থেকে এই যে ইউজার নেম, পাসওয়ার্ড আর হলো এই যে হোস্ট নেম, এই জিনিসটা আমাদের কি করতে হবে, আমাদের এই ফাইল জিরো অ্যাকাউন্টে এখানে দিতে হবে। এখানে হোস্ট নেম, এখানে ইউজার নেম, এখানে পাসওয়ার্ড, এখানে পোর্ট আইডি, হ্যাঁ দিতে হবে। তার আগে আমরা এখানে যে ফাইলটা আপলোড করতে হবে সেই ফাইলটা কোথায় হবে? এখন আমাদের কি করতে হবে, এখান থেকে এই টেমপ্লেটটা আমাদের ওপেন করতে হবে। এই টেমপ্লেটটা আমরা কোথায় পাবো? যেমন দেখেন এখান থেকে এই যে আমার একটা টেমপ্লেট আছে, এই টেমপ্লেটটা আমরা কি করতে হবে, নামাতে হবে। এখন এই টেমপ্লেটটা আমরা কোথায় পাবো? এই টেমপ্লেটটা আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক দিবেন। আমাকে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, আমাদের এই ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, কমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দিবেন। আমি এই টেমপ্লেটটা ইভেন আর আর ফাইল সহ যা কিছু লাগে আপনাদেরকে আমি দিয়ে দেবো, বুঝতে পারছেন? এখন এখানে আসলাম, আসার পর দেখেন আপনার যদি এই যে ডাব্লু আর আর ফাইলটা যদি উইনার ফাইলটা যদি না থাকে, এই ফাইলটা আমাদের আপনাদেরকে অবশ্যই কিন্তু ইনস্টল করতে হবে। এই ফাইলটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, সমস্যা নেই। হ্যাঁ, আপনারা এটা ইনস্টল করে নেবেন আপনার পিসিতে। আর যারা মোবাইল ইউজার আছেন তারা কি করবেন, আপনার প্লে স্টোর থেকে উইনার ফাইল লিখে সার্চ করলে অটোমেটিক এটা নেমে যাবে। ওকে, আচ্ছা ওকে। এখন আমরা কি করব, এখান থেকে এটা নামাই নিলাম। নামানোর পর আমাদের এক্সট্রাক্ট করতে হবে। এক্সট্রাক্ট কীভাবে করব, যেমন এখান থেকে ক্লিক করব, ক্লিক করার পর এখান থেকে এক্সট্রাক্ট হেয়ার এখানে ক্লিক করব। এক্সট্রাক্ট হয়ে গেলে দেখেন আমাদের এখানে কিন্তু একটা ফাইল ফাইল চলে আসছে। এই যে চারটা ফাইল এক্সট্রাক্ট হয়েছে। হ্যাঁ, এই চারটা ফাইল আমাদের কি করতে হবে, এখানে আপলোড করতে হবে। কোথায় আপলোড করতে হবে, আমাদের এই যে এখানে আপলোড করতে হবে। এখন এখানে আপলোড করার আগে প্রথমে তো আমাদের এটার সাথে কানেক্ট করতে হবে, তাই না? কানেক্ট করার জন্য আমরা কী করবো, এই যে এফটিপি সফটওয়্যারটা চলে আসবে। আসার পর দেখেন প্রথমে কি দেবো, আমাদের ইউজার নেম। হ্যাঁ, তাহলে এটা আমি ইউজার নেমটা কপি করলাম। ইউজার নেমটা কপি করার পর এখান থেকে ইউজার নেমটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। তাহলে আবার চলে এখান থেকে এই যে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা আমরা কপি করলাম, করার পর ফাইল জিরো অ্যাকাউন্টে এসে এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর আমাদের এখান থেকে পোর্ট আইডি হলো টোয়েন্টি ওয়ান। এখন এখান থেকে হোস্ট নেমটা আমাদের দিতে হবে, তাই না? এই যে হোস্ট নেম, হোস্ট নেমটা আমরা নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা এখান থেকে হোস্ট নেমটা এখানে দিয়ে দিলাম। তারপর পোর্ট আইডি হলো টোয়েন্টি ওয়ান না, এই যে দেখেন টোয়েন্টি ওয়ান। ওকে, এখন আমরা এখান থেকে এটা কুইক কানেক্টেড এখানে ক্লিক করব। কুইক কানেক্ট হওয়ার পর এখানে আমাদের একটু সময় নিতে হবে। দেখেন সময় নেওয়ার পর এখন আমাদের এখানে কি করতে হবে, এই যে দেখেন এইচটি ডক্স, হ্যাঁ এই ফাইলটা আমাদের ওপেন করতে হবে। তো আমরা এই ফাইলটা ওপেন করব। ওপেন করার পর আমাদের এখান থেকে এই যে ফাইলটা আমাদের ডিলিট করে দিতে হবে। এই যে এই ফাইলটা H T docs two dot H T M L, এই ফাইলটা ধরবো। ধরার পর আমরা এখান থেকে ডিলিটে প্রেস করে ডিলিট করে দেবো। ডিলিট করার পর এখন আমরা কি করব, আমরা সরাসরি এটা তো আমরা এখানে ডাউনলোড আপলোড করব। কোন ফাইলটা আপলোড করব, এই যে আমাদের যে ফাইলটা, যে ফাইলটা আমি আপনাদের দিব অথবা আমাকে নক দিবেন, এই ফাইলটা দিয়ে দেবো আমি। হ্যাঁ, ফাইলটা আমি আপনাদের দিব অথবা আমি যে ফাইলটা এক্সট্রাক্ট করলাম সেই ফাইলটা। ওকে, দেওয়ার পর আমরা এটা কি করবো, এটা সুন্দর করে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমি এইখানে নিয়ে এসে এইখানে পেস্ট করে দিলাম। এটা এখানে যখন পেস্ট হয়ে যাবে, দেখেন এটা আপলোড হচ্ছে। আপলোড হতে একটু সময় নেবে, দশ পনেরো মিনিট সময় নেবে, সমস্যা নয়, তারও কম সময় নিতে পারে। হ্যাঁ, তার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই এই মুহূর্তে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আসুন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। হ্যাঁ, আপনাদেরকে এখানে নতুন নতুন অনেক টাইপের ভিডিও আছে। হ্যাঁ, কীভাবে কি কাজ করতে হয়, আপনার পেইড মার্কেটিং কীভাবে করতে হয়, তারপরে আপনার বিল বানাতে অ্যাকাউন্ট কীভাবে করতে হয়, যত রকমের টুলস আছে, মার্কেটিং টুলস আছে, সব রকম টুলস এখানে আপনি পাবেন। হ্যাঁ, সব রকম আপডেট আপনারা পাবেন। আমাদের এখান থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। বুঝতে পারছেন? এখানে ফাইলটা এখন পর্যন্ত আপলোড হয়নি, দেখেন আপলোড এখনো হয়নি, আর একটু সময় লাগবে। আচ্ছা, এখন এটা আপলোড হয়ে গেছে, দেখেন এখন এটা আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পর এখন আমাদের যে ডোমেন আছে, ডোমেনটা যেতে হবে। ডোমেনটা কোথায়, আমরা হোমে যাব। হোম থেকে হোমে আসার পর দেখেন আমরা কি করবো, এখান থেকে আমাদের ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটা কপি করবো। কপি করে আমি এখানে পেস্ট করে দেখি কি অবস্থা আসে। দেখেন আমরা কি করলাম, এটা কপি করলাম। ওকে, কপি করার পর এখন আমরা এখান থেকে এইটা ব্রাউজারে এটা পেস্ট করবো। পেস্ট করার পর দেখি আমরা এটা আপনার দেখেন এই আমাদের পুরো ফাইলটা কিন্তু হয়ে গেছে। এখন যে কেউ এখান থেকে ওদের ক্যাশ অ্যাপ ট্যাগ দিবে, হুম হ্যাশট্যাগ দিবে, হ্যাশট্যাগ দিয়ে অথবা ইউজার আইডি দিয়ে লগ ইন করবে। লগ ইন করে যে আমাদের যে অফারটা আছে সেই অফারে ওরা চলে যাবে। এখন বিষয় হলো অফারে তো আসবে, তাই না? অফারে আসার পর আমাদের যে কাজটা করতে হবে ভাই, সেটা হলো আমরা তো এটা আপলোড করা শিখলাম, কিন্তু আমাদের মেইন অফার কি এখানে আছে, আমরা অফার কি নিছি। হ্যাঁ, যেমন দেখেন এখান থেকে এখানে আসলাম, আসার পর আমাদের অফার লিঙ্কটা কীভাবে চেঞ্জ করবো। অফার লিঙ্ক চেঞ্জ করার জন্য এই যে ইন্ডেক্স, এই ফাইলটা ক্লিক করবো। করার পর এখান থেকে দেখেন এই যে নোটপ্যাড প্লাস প্লাস, হ্যাঁ এই ফাইলটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো, এই ফাইলটাও সমস্যা না, আমি আপনাদের দিয়ে দেবো আমাদের নক। তারপর আমরা কি করব, এখান থেকে আমরা এখান থেকে এজ এ ইন্ডেক্স এই ফাইলটা ওপেন করব। এই ফাইলটা কেন ওপেন করব, আমাদের যে অফার লিঙ্ক এখান থেকে অ্যাড করতে হবে। হ্যাঁ, আপনারা কি করবেন, অ্যাড ব্লু মিডিয়া গিয়ে এখান থেকে আপনার অফার লিঙ্কটা নেবেন, নেওয়ার পর সরাসরি এখানে আসবেন। আসার পর এখান থেকে স্ট্রাক তো হয়ে যাবে, স্ট্রাক হয়ে যাওয়ার পর এখানে আসার পর আমরা এটা ক্লিক করে এই যে এডিট প্লাস নোটপ্যাড, হ্যাঁ এই ফাইলটা আমি আপনাদের দিয়ে দেবো, সমস্যা নেই। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা খুঁজে পাবেন না কোথায় লিঙ্কটা অ্যাড করতে হবে। আপনারা কী করবেন, সরাসরি এখানে একটা যে কোনো ফাঁকা সাদা জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর কন্ট্রোল এফ লিখে এই যে দেখেন W W dot YouTube dot com Care It Institute, হ্যাঁ এইটা থাকবে। আপনার কী করবেন, ফাইন্ডে ক্লিক করবেন। ফাইন্ডে যখন ক্লিক করবেন তখন অথবা আপনি ওই এই এই লেখাটা কী করবেন, ওইখানে আপনাদের তো সাদা থাকবে, হ্যাঁ আপনারা কী করবেন ওইখান থেকে লিখবেন W W dot YouTube dot com dot slash at the rate of Care It Institute, ঠিক আছে। এটা যখন থাকবে তখন আপনি কী করবেন, আপনি অফার লিঙ্কটা নিয়ে এসে এখানে পেস্ট করবেন, দেওয়ার পর সেভ দিয়ে দেবেন। হ্যাঁ, এখানে ফাইল নাম্বারটা বলে দিচ্ছি চোদ্দোশো আঠাশ, ঠিক আছে, চোদ্দোশো আঠাশ আপনার ইয়া নাম্বারটা, সিরিয়াল নাম্বারটা, হ্যাঁ চোদ্দোশো চব্বিশ, সরি চোদ্দোশো চব্বিশ নাম্বার সিরিয়ালে আছে। হুম, যদি না পান চোদ্দোশো চব্বিশ নাম্বার সিরিয়ালে চলে আসবেন, আর না হলে কন্ট্রোল এফ দিয়ে সার্চ করে নেবেন, বুঝতে পারছেন? তারপর তারপরে আপনার এই ফাইলটা সুন্দর করে ধরে নিয়ে এসে এই ফাইল যেটা অ্যাকাউন্টে আপলোড করে দেবেন। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। হ্যাঁ, আমাদের সাথে জরুরি প্রয়োজন যোগাযোগ যদি করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।